Hi friends, welcome to my channel Study with Ishani. আজ থার্ড অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয় কবে? আঠাশ সেপ্টেম্বর, অপশন এ। এবছরের theme breaking rabies boundary, option A. দুই number, junior world wushu championship দু হাজার চব্বিশে ভারত কতগুলি পদক জিতেছে? সাতটি পদক জিতেছে, অপশন বি। ব্রুনেইতে জুনিয়র ওয়ার্ল্ড উশু চ্যাম্পিয়নশিপে ভারতীয় দল সাতটি পদক জিতেছে, দুটি স্বর্ণ, একটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ, অপশন বি। তিন নাম্বার, কোন রাজ্যের মহাকালেশ্বর মন্দিরের প্রাচীর ধসে পড়েছে? মধ্যপ্রদেশ, অপশন ডি। মহাকালেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং উজ্জয়িনের শিপ্রা নদীর তীরে অবস্থিত। মধ্যপ্রদেশ সম্পর্কে জানব। রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী মোহন যাদব, রাজ্যপাল মঙ্গুভাই ছগনভাই প্যাটেল, চিফ সেক্রেটারি বীরা রানা। স্থাপন পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। প্রচলিত নৃত্য পাণ্ডবানী মাচা লোটা। National park Bandhavgarh, Kanha, Satpura, Madhav, Panna, Sanjay, Pench, Vanvihar fossils national park. Current affairs দেখে নাও। নতুন লোকায়ুক্ত নিযুক্ত হয়েছেন বিচারপতি সত্যেন্দ্র কুমার সিং। মধ্যপ্রদেশের তাওয়া জলাধার রামসার সাইটের মর্যাদা পেয়েছে। শহরাঞ্চলের সমস্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়ুষ সুবিধা থাকার জন্য শীর্ষে রয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ হাইকোর্টের আঠাশতম প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন সুরেশ কুমার কাইত। চার নম্বর প্রশ্ন, কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন B Vanlalvawna? Cambodia, option C. তিনি বর্তমানে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। কম্বোডিয়ার রাজধানী হচ্ছে নমপেন। পাঁচ নম্বর প্রশ্ন, কোন দেশে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন Shigeru Ishiba? Japan, option B. তিনি প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার স্থল অভিষিক্ত হয়েছেন। জাপানের রাজধানী হচ্ছে টোকিও। ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী সাকিব আল হাসান কোন দেশের ক্রিকেটার? তিনি বাংলাদেশের ক্রিকেটার, অপশন ডি। তিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ খেলবেন। সাত নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড টেলিকমিউনিকেশন স্ট্যান্ডার্ডাইজেশন অ্যাসেম্বলি অনুষ্ঠিত হবে কোথায়? অনুষ্ঠিত হবে ভারতে, option D. World telecommunication standardization assembly প্রতি চার বছর অনুষ্ঠিত হয়। এই বছর পনেরো থেকে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হবে। আট নম্বর প্রশ্ন, sixth session of India Egypt joint trade committee অনুষ্ঠিত হয়েছে কোথায়? এটা অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে, অপশন বি। ভারত মিশর যৌথ বাণিজ্য কমিটির ষষ্ঠ অধিবেশন দু হাজার চব্বিশ সালের ষোলো থেকে সতেরোই সেপ্টেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল।
নয় নম্বর প্রশ্ন, সম্প্রতি বেঙ্গালুরুতে five G open RAN testing ল্যাবের উদ্বোধন করেছেন কে? উদ্বোধন করেছেন জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, অপশন সি। শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। পিডিএফটার এক ঝলক আমি তোমাদের দেখিয়ে দেব। এটা হচ্ছে পার্ট ওয়ান পিডিএফের বিস্তারিত বিবরণ সহ সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের গোটা সেপ্টেম্বর মাস জুড়ে যত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটাই তোমরা পেয়ে যাবে এই পিডিএফে। এটি হচ্ছে পার্ট টু, রাজ্যভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স। প্রতিটি রাজ্য ধরে ধরে খুঁটিনাটি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা এই পিডিএফে পাবে। এটা হচ্ছে part three, question of the month September two thousand twenty four. তোমাদের প্রত্যেক দিন হোমওয়ার্কের জন্য যে তিনটে করে প্রশ্ন আমি প্রোভাইড করে থাকি তার সবটাই তুলে দিয়েছি এই পার্টে। তো এই তিনটে পার্ট তোমরা একসাথেই পাবে, কিভাবে পাবে সেটা ডেসক্রিপশনে বলা আছে, ডেসক্রিপশনে একবার দেখে নিও। শেষ প্রশ্ন দশ নাম্বার, ফিফথ গোয়া মেরিটাইম সিম্পোজিয়ামের আয়োজন করেছে কে? আয়োজন করেছে ইন্ডিয়ান নেভি, অপশন বি। ভারতীয় নৌবাহিনী তেইশ থেকে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত গোয়ার নেভাল ওয়ার কলেজে গোয়া মেরিটাইম সিম্পোজিয়ামের পঞ্চম সংস্করণের আয়োজন করেছিল। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। সেকেন্ড অক্টোবর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? অনুরা কুমার দিসানায়েক। দ্বিতীয় প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে বত্রিশতম একলব্য পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন কোন সাঁতারু? প্রত্যাশা রায়। এবং তৃতীয় প্রশ্ন, কোন বিমানবন্দরের নাম পরিবর্তন করে জগৎগুরু সন্ত তুকারাম মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়েছে? পুনে বিমানবন্দর। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, Asia Power Index two thousand twenty ফোরে ভারতের স্থান কত? সেকেন্ড কোশ্চেন, ইউকে পার্লামেন্টের হাউস অফ লর্ডসে গ্লোবাল প্রেস্টিজ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
Second October current অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয় কবে? পালন করা হয় পয়লা অক্টোবর, অপশন বি। দুই নাম্বার, ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন কে? মিঠুন চক্রবর্তী, option A. তিন নাম্বার, ইন্ডিয়ান নিউজপেপার সোসাইটির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন কে? নির্বাচিত হয়েছেন M V Shreyams Kumar, option D. তিনি রাকেশ শর্মা স্থলাভিষিক্ত হয়েছেন। চার নাম্বার, ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স কন্টিনেন্টাল ট্যুরে পুরুষদের পাঁচ হাজার মিটার দৌড়ে গুলভীর সিং কিসের মেডেল জিতেছেন? সোনা, অপশন এ। পাঁচ নাম্বার, কোন রাজ্যের উপমুখ্যমন্ত্রী নিযুক্ত হয়েছেন উদয়নিধি স্টালিন? তামিলনাড়ু, অপশন এ। তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের পুত্র। ছয় নাম্বার, তেলেঙ্গানা সরকার তেলেঙ্গানা দর্শিনী স্কিম চালু করেছে কাদের জন্য? স্টুডেন্টদের জন্য, অপশন বি। সাত নাম্বার প্রশ্ন, সম্প্রতি কোথায় নতুন ন্যাশনাল ক্রিকেট একাডেমি উদ্বোধন করেছে বিসিসিআই? Bengaluru, option D. আট নাম্বার, সম্প্রতি প্রয়াত কে কি এন দারুওয়ালা কে ছিলেন? তিনি একজন কবি ছিলেন, অপশন সি। নয় নাম্বার, গ্লোব নেটওয়ার্কের পনেরো সদস্যের স্টিয়ারিং কমিটিতে নির্বাচিত হয়েছে কোন দেশ? Bharat, option D. শেষ প্রশ্ন দশ নাম্বার, কোন দেশে ক্রিকেট নির্বাচকের পদ থেকে পদত্যাগ করেছেন Mohammad Yusuf? Pakistan, option C. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।